শুভ সকাল বন্ধুরা, আজ চলে এলাম 14ই জুলাই সকালের আবহাওয়ার আপডেট নিয়ে। বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু নিম্নচাপ আমাদের স্থলভাগে ঢুকে পড়েছে, দক্ষিণবঙ্গ হয়ে কিন্তু আস্তে আস্তে পশ্চিমের দিকে যাচ্ছে। এখন আমাদের দক্ষিণবঙ্গে জোরালো বাতাস সহ ছিটে ফোটা বৃষ্টি হচ্ছে বটে, তবে এটি আরেকটু বাড়বে বেলার দিকে। সকাল 9টার দিকে কিন্তু এটি আরও বেড়ে যাবে, মানে বৃষ্টির পরিমাণ এবং ঝড়ের তীব্রতা দুটোই বাড়বে। দেখুন পুরো দক্ষিণবঙ্গ জুড়ে, স্পেশালি মুর্শিদাবাদে কিন্তু আজকে ভারী বৃষ্টি আছে বেলার দিকে, যেমন নলহাটি, রাজশাহী, মেহেরপুর, আর বর্ধমানে বর্ধমানে কাটোয়া, এদিকে এটা কি গুসকরা, তারপরে যেমন মন্তেশ্বর বর্ধমানে, তারপরে মেমারি, বর্ধমান, সোনামুখী, এইসব কিন্তু পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান মিলিয়ে কিন্তু আজকে ভারী বৃষ্টি হবে। এবং বাঁকুড়াতেও আজ বিকেল ও সন্ধ্যার দিকে হবে এবং দুপুরের দিকে কিন্তু কলকাতা এবং দক্ষিণ 24 পরগনার কিছু এলাকায় যেমন ক্যানিং, কোলাঘাট, খড়গপুর এইসব জায়গায় কিন্তু দু এক পশলা ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এবং এই নিম্নচাপটা কিন্তু খুব ফাস্ট মুভ করবে, মানে আজকেই অর্থাৎ মানে দক্ষিণবঙ্গ পেরিয়ে যাবে, দক্ষিণবঙ্গ পেরিয়ে গিয়ে আজকেই একটা সোজা ঝাড়খণ্ডে বেরিয়ে যাবে। মানে আজকে নিম্নচাপ যেটা এখন আমাদের সুন্দরবনের মুখে আছে, দেখতেই পাচ্ছেন, আমি আপনাকে মার্ক করছি, সুন্দরবনের মুখে এইখানে আছে নিম্নচাপটা এখন, ঠিক আছে। নিম্নচাপটা আজকে রাতের মধ্যে, মানে আজকে মধ্যরাতের মধ্যে নিম্নচাপটা সোজা এখান থেকে বেরিয়ে এইখানে চলে যাবে, মানে খুব ফাস্ট মুভ করবে। যেহেতু বৃষ্টিটা মানে যেহেতু ছোট আকারের নিম্নচাপটা হয়েছে, ওই জন্য কী হবে, এটা সোজা স্ট্রেট মুভ ফরওয়ার্ড করবে প্রচণ্ড স্পিডে, মানে 24 ঘন্টা প্রায় 700 থেকে 800 কিলোমিটারে ট্রাভেল করবে। মানে আপনার ভাবুন কত জোরে, ওই জন্য বৃষ্টিটা হালকা কম দিয়ে যাবে এবং ফাস্ট মুভ করবে এটা। যেমন কালকে, অর্থাৎ কালকে যেহেতু এটা ফাস্ট মুভ করবে, ওই জন্য এটা পেছনের যে ল্যাজটা আছে না, আপনাদেরকে বলে দিই আমি, যে পেছনে একটা ল্যাজ হয়, হ্যাঁ, সবকটা আপনারা বলছি দাঁড়ান, সাইক্লোন বা যে কোনো ট্রপিক্যাল স্টর্ম বা যে কোনো ডিপ্রেশন এরিয়া একটা পিছনের ল্যাজ থাকে, ওইটাতে কিন্তু কালকে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি প্রবল আছে। মানে এই যে এই ল্যাজটা সোজা গিয়ে এখানে হচ্ছে পাক খাচ্ছে, এটা হচ্ছে ধরুন নিম্নচাপটা, আর এটা হচ্ছে তার যে জলীয় বাষ্প পরিমাণ যে যাচ্ছে ওদিকে, এই যে পেছনের ল্যাজটা, এটাতে কিন্তু ভালো বৃষ্টি হবে কালকেও পরশু। এবং উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টি আজ থেকেই বাড়বে, প্রবল বাড়বে বৃষ্টি আজকে উত্তরবঙ্গে, কালকেও বাড়বে উত্তরবঙ্গে, আজকেও মোটামুটি ঠিকঠাকের মধ্যেই থাকবে।
বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গে বাড়বে, আজ থেকেই দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। মঙ্গলবার বুধবার পর্যন্ত বৃষ্টি হবে, আবার 2-3 দিন গ্যাপ দিয়ে আবার একটু বৃষ্টি হবে। মানে এই আর কি বর্ষাকাল আপনাদেরকে বলেইছি, মাঝে মধ্যেই নিম্নচাপ তৈরি হয়ে বৃষ্টি হবে এবং যখন বৃষ্টিটা হবে তখন মোটামুটি তীব্রতা নিয়েই হবে, কেননা বর্ষাকালের বৃষ্টি মোটামুটি তীব্রতা নিয়ে হয়, তীব্রতা ছাড়া অত ভালো হয় না। যেমন কালকে আপনাদেরকে বলেছিলাম, আপডেট সহকারে মিলে গেছে, কালকে দক্ষিণ কলকাতার বিভিন্ন এলাকায় কিন্তু বৃষ্টি বজ্র হয়েছে, আপনাদেরকে বলেওছিলাম। বাট আমাদের এখানে হয়নি। আমি আপনাদেরকে বলেওছিলাম যে কলকাতার বিক্ষিপ্ত এলাকায় হবে, মানে সব এলাকায় হবে না। হ্যাঁ, আরেকটা কথা, 25 তারিখ আমি আপনাদেরকে বলছিলাম যেটা, সরি ফর ভুল ইনফরমেশান, আমি আপনাদেরকে তখন বলছিলাম আসামে একটা বন্যা হবে, কিন্তু তখন আপডেটের সঙ্গে এখন আপডেট মিল পাচ্ছি না আমি। আসলে কী বলুন তো, আবহাওয়াটা হচ্ছে গিয়ে আনপ্রেডিক্টেবল, তো যখন খুশি চেঞ্জ হতে পারে। যেহেতু যখন খুশি চেঞ্জ হতে পারে, ওই জন্য না আপডেট ওরকমভাবে বলা যায় না। তবে ঠিক আছে, মোটামুটি যে বন্যাটা হওয়ার কথা ছিল আসামে সেটা অনেকটাই বাঁচোয়া। এখন যে বন্যাটা আমাদের এখানে হবে সেটা হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে। আপাতত পক্ষে একটা চেঞ্জও হতে পারে। দক্ষিণবঙ্গে এবং দক্ষিণ বাংলাদেশে বেশি বৃষ্টি হবে এবং 25-26 তারিখ থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে আমাদের দক্ষিণবঙ্গে। এবং কিছুটা বৃষ্টি কিন্তু আসামে হবে। হ্যাঁ, আসামে যে একদম হবে না, দেখুন কলকাতায় কী পরিমাণে বৃষ্টি হবে, মানে আসামে যে একদমই হবে না, আসামে হবে মোটামুটি হবে, কিন্তু বন্যা পরিস্থিতির যেমন বৃষ্টিটা হয় ওটা হবে না। তো বন্ধুরা, এই গেল বজ্রবিদ্যুৎ। দেখুন এই নিম্নচাপটা কিন্তু ফের ব্যাক করছে, মানে একদম ছত্তিশগড়ে পুরো ভাসাবে, আবার ছত্তিশগড় থেকে ব্যাক করে সোজা উড়িষ্যা আমাদের পশ্চিমবঙ্গের দিকে ঢুকতে পারে। তো বন্ধুরা, এই গেল ঝড় বৃষ্টির আপডেট। আজ একটু ভিডিওটা লং হচ্ছে, কারণ অনেক কিছু বলার আছে তো আজকে, ওই জন্য। তো বন্ধুরা, যে উপগ্রহ চিত্রটা একটু দেখিয়ে নিই আপনাদের, উপগ্রহ চিত্রটা দেখানো হয়নি। উপগ্রহ চিত্রটাতে আমরা যা দেখতে পাচ্ছি, এ দেখুন, আপনাদেরকে বললাম উত্তরবঙ্গে বৃষ্টি হবে, তো উত্তরবঙ্গে কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টি শুরু হয়ে গেছে আজকে 6টা নাগাদ, ভোর 6টা নাগাদ, এবং শিলিগুড়িতেও কিছুক্ষণ পরে বৃষ্টি স্টার্ট হবে। এবং আমাদের দক্ষিণবঙ্গের দীঘা সহকারে কিন্তু বৃষ্টি হচ্ছে, দীঘা সহ বিভিন্ন এলাকায় যেমন কাঁথি, নন্দকুমার সব জায়গায় বৃষ্টি ভালোই হচ্ছে এবং মোটামুটি বৃষ্টি চলবে আজকে সারাটা দিনই বৃষ্টি চলবে। কলকাতা দক্ষিণবঙ্গে ছিটে ফোটা, মাঝে মাঝে মাঝারি করতে করতে বললাম যে ফাস্ট মুভ করবে, যেহেতু ফাস্ট মুভ করবে আজকে বিকেলেও সন্ধ্যার মধ্যে কিন্তু বাঁকুড়া পুরুলিয়াতেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। বন্ধুরা, এই গেল নিম্নচাপের খবর এবং বজ্র বিদ্যুৎ ঝড় বৃষ্টির খবর। আপনাদের একটু তাপমাত্রা খবরটা দেখিয়ে নিই। তাপমাত্রা কিন্তু আজকে অনেক কমের দিকেই আছে, কমের বলতে গেলে মোটামুটি খুব কম না, আবার মোটামুটি খুব বেশিও না, এখন 26-27 ডিগ্রির মধ্যেই আছে, স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি কম। মোটামুটি উত্তরবঙ্গে স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি কমই আছে। আর এই আর কি পুরোটাই পুরো বাংলাদেশে আছে 26, সব জায়গাতেই 26 আপনারা দেখতেই পাচ্ছেন। খুলনা 26, বরিশাল 26, কুমিল্লা 26, ঢাকা 26, মেহেরপুর 26, রাজশাহী 27, মানে মোটামুটি বাংলাদেশ 26-এর উপরেই আছে। দক্ষিণবঙ্গও কিন্তু 25 থেকে 26, এবং উত্তরবঙ্গও কিন্তু 24 থেকে 25, আসামে একটু বেশি আছে 27 থেকে 28-এর মধ্যে, যেন স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি কম।
বন্ধুরা, এই গেল হচ্ছে আবহাওয়ার খবর। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এবং আপনার কথা বলে রাখি, এই যে 6টার ভিডিওটা আমি এখন আপলোড করছি না, এটা যাবে ঠিক 10টা নাগাদ, সকাল 10টা নাগাদ কিন্তু এই ভিডিও আমি আপলোড করবো। তো বন্ধুরা প্লিজ আপনারা একটু দেখবেন পুরোটা দেখেছেন কি না, আপনাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু কমেন্টে প্লিজ জানাবেন। বন্ধুরা আজকের জন্য ব্যাস এটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।